হুমুন্দি কয় কি রে?
যে ডায়লগটা শুনলেন বাংলাদেশের একটি ভাইরাল ডায়লগ, চিংকু মাস্তানের ডায়লগ। এখন আমি এবং আমাদের টিম যাচ্ছি সেই চিংকু মাস্তানের সাথে দেখা করার জন্য।
দেখি চিংকু মাস্তান কোথায় আছে, এই মাত্র চিঙ্কুর কাছে রওনা হলাম।
আমরা ঈদে বেড়াতে পারিনি, আজকে ঈদের একদিন পর অর্থাৎ ঈদের দ্বিতীয় দিন আমরা ভ্যান নিয়ে বের হয়েছি। এখন আমরা একটু ঘুরে বেড়াবো এবং শুনছি সেই বিখ্যাত চিংকু মাস্তান নাকি আমাদের এলাকায় এসেছে, চিংকু মাস্তানের সাথে দেখা করব। এই যে আব্দুল্লাহ আছে, হাসান আছে, আর ওই পিছনে রিফাত আছে। নতুন ভারাঙ্গা বাজারে এসে শ্রাবণের সাথে দেখা হয়ে গেল, তাই আমরা উঠিয়ে নিলাম শ্রাবণকে। আবারও সেই জার্নি বাই ভ্যান ছুটে চলেছি চিংকু মাস্তানের উদ্দেশ্যে। বাংলাদেশের একজন বড় কৌতুক অভিনেতা হওয়া সত্ত্বেও তার জীবনযাত্রা যে খুবই সাধারণ, সেটা এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। দেখুন, তিনি এই বাড়িতে বেড়াতে এসেছেন। একটা খুবই সাধারণ একটা বাড়ি, যে বাড়িতে খুব বড় মাপের কোনো ঘর বাড়ি নাই বলতে তেমন কিছু নাই। তারপরও ভক্তের টানে উনি এই বাড়িতে চলে এসেছেন, বেড়াতে এসেছেন। গিয়ে জানতে পারলাম ভাইয়া এখনো ঘুম থেকে ওঠেন নাই। এই যে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি, একজন মুরব্বীও এসেছেন চিংকু মাস্তানের সাথে দেখা করার জন্য।
ভালো কন্টেন্ট তৈরি করে যদি আপনি এখানে অ্যাক্টিভ থাকতে পারেন তাহলে অবশ্যই এখানে সফলতা আসবে। কারণ ভিডিওটা দেখে যদি মানুষ বিনোদন পায়, যদি ভালো লাগে মানুষের, তাহলে অবশ্যই আপনাকে ভালোবাসা দেবে। কিন্তু যে ভিডিওটা মানুষের মাঝে যা পৌঁছাতে হবে সেই সময় পর্যন্ত এখানে অ্যাক্টিভ থাকতে হবে। আপনি হয়তো বা এই যে 1 মাস 2 মাস ভিডিও করলেন, ভিডিও করার পরে দেখা গেল যে না ভিউজ আসতেছে না, মানে রেসপন্স পাচ্ছি না, তো তখন অনেকেই আছে দেখে বাদ দিয়ে দেয়, ভিডিও করা বাদ দিয়ে দেয়, মানে মন ভেঙে যায়, ভিউ হয় না। তো এইটা করা যাবে না। যেখানে ভিউ আসতেছে না ভিডিও করা বাদ দেবো, এটা করা যাবে না। এখানে অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে, অনেক সময় ব্যয় করতে হবে, তাইলে মানুষ এখানে মানুষের কাছে পৌঁছানো পর্যন্ত ব্যয় করতে হবে এবং সময় দিতে হবে, তাহলে অবশ্যই ভালো কিছু হবে। আর অলমোস্ট তো ভিডিও ভালো হতে হবে, ভিডিও হলো সবচেয়ে বড় কিছু, যে ভিডিওটা দেখে মানুষ হাসবে, মজা পাবে, বিনোদন পাবে। যে ভিডিও হোক, সেটা কষ্টের হোক কষ্ট পেতে হবে, মানে ভিডিওটা যদি কষ্টের হয় কষ্ট পেতে হবে, বিনোদন হয় বিনোদন পেতে হবে, হাসতে হবে, এরকম। তো মূল বিষয় হলো কন্টেন্টের উপর ফোকাস দিতে হবে, ওটাই মেইন। ওটা ধরে রেখে যদি এখানে কন্টিনিউ কাজ করা যায়, ধরে ধরা যায়, অবশ্যই ভালো কিছু হবে। হয়তো বা কেউ পাচ্ছে 1 বছরের মধ্যে, কেউ পাচ্ছে 2 বছরের মধ্যে, এরকম। যাই হোক, আমার যারা ভালোবাসার মানুষ আছেন, যারা এই ভিডিওটা দেখতেছেন ইউটিউব থেকে বা পেজ থেকে, তো অবশ্যই আমার ভালোবাসার মানুষগুলো অবশ্যই একটা কমেন্ট করে যাবেন এবং তাদের কন্টেন্ট গুলো দেখেন। তো হয়তো আমি আশাবাদী তাদের কন্টেন্ট ভালো হবে বা ভালো লাগবে আপনাদের কাছে। যদি ভালো লাগে অবশ্যই তাদের চ্যানেল এবং পেজ সবাই সাবস্ক্রাইব এবং ফলো করুন যদি কন্টেন্ট ভালো লাগে। অবশ্যই কন্টেন্ট দেখেন, কন্টেন্ট হলো মূল কিছু। তো আমি আসলে যদি বলি যে আপনারা সাবস্ক্রাইব করেন বা ফলো করেন, তো এটা তো কেউ করবে না বা আমার লোক জুলুম দেওয়া হচ্ছে। তো যাই হোক, আমি বলতে চাচ্ছি যে তাদের কন্টেন্ট দেখেন, কন্টেন্ট দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই তাদের পাশে থাকেন, কারণ তারা আপনাদের ভালোবাসা চায়। আপনারা ভালোবাসা দিলেই কিন্তু তারা আরো উৎসাহিত পাবে, আর ভালো কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবে। তো এটাই মূল বিষয়। যাই হোক, চ্যানেলের জন্য রইল শুভকামনা, ভালো কিছু হোক দোয়া করি। ধন্যবাদ।
সোহেল রানা ওরফে চিংকু ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।